কামালগাজির সানিসিজন অ্যাপার্টমেন্টের শারদীয়া পুজো মানেই উৎসব, আবেগ আর একতার মহড়া। এছাড়া তাদের পুজো পা দিল ১৬তম বর্ষে। সাবেকিয়ানার ছোঁয়ার সঙ্গে আধুনিকতার মেলবন্ধনেই গড়ে উঠেছে এবছরের আয়োজন। প্রায় এক মাস ধরে আবাসনের বাসিন্দারা সকলে মিলে প্রস্তুতির কাজ করেছেন। কেউ আঁকছেন আলপনা, কেউ বানাচ্ছেন কলকাতার পুরনো চলচ্চিত্র, যা মণ্ডপসজ্জায় তুলে ধরা হয়েছে। প্রত্যেকে নিজের মতো করে যুক্ত এই পুজোর অঙ্গসজ্জায়। পুজো মানেই এখানে শুধু আচার নয়, একসঙ্গে খাওয়া দাওয়া, আড্ডা, গল্প আর হই হুল্লোড়ে জমে ওঠে পরিবেশ। আবাসনের ছোট থেকে বড় সবাইকে নিয়ে নাচ, গান, নাটক আরও নানান সাংস্কৃতিক অনুষ্ঠান সাজানো হয়েছে এবছরও। সেই মিলিত উচ্ছ্বাসই এনে দেয় অন্য মাত্রা। সানসিজনের দুর্গাপুজো তাই শুধু দেবী পূজা নয়, এ যেন এক পরিবারের উৎসব, যেখানে স্মৃতি তৈরি হয় আর সম্পর্ক আরও গভীর হয় উৎসবের আবহে।
আমাদের আবাসনের নাম হচ্ছে সানি সিজনস, এটা কামালগাজিতে। এই পুজো 16th ইয়ারে এবারে পড়লো। পুজো কাটাই বলতে কাটানো তো প্রায় এক মাস আগে থেকে শুরু হয়ে গেছে, কেননা কালচারাল প্রোগ্রাম প্রচুর, ঠাকুরের বায়না দেওয়া থেকে শুরু করে সবকিছুই আমরা নিজেদের মনের মতন করে, নিজেদের বাড়ির মতন করে করে থাকি। এই এক্সটেন্ডেড ফ্যামিলি এক মাস ধরে অক্লান্ত পরিশ্রম করে। এবং এবছরের আমাদের ভাবনা হচ্ছে সাবেকিয়ানার সাথে আধুনিকতার মেলবন্ধন। আপনারা দেখতেই পাবেন যে আমরা যেরকম নতুন ধরনের প্যান্ডেল করেছি, একই সাথে আলপনা এবং কলকাতার ঐতিহ্যকে তুলে ধরে বাচ্চারা আলপনা এঁকেছে। আলপনা আজ প্রায় এখন প্রায় তো দেখাই যায় না, কিন্তু সেই দিক থেকে দেখতে গেলে বাচ্চারা অত্যন্ত সুন্দর আলপনা এঁকেছে। আর সবাই মিলে একসঙ্গে আড্ডা, খাওয়া দাওয়া, নাচ গান, আর কি বলবো, সবকিছু করে সারাটা পুজো যে কোন দিক দিয়ে চলে যায় আমরা বুঝতেই পারি না।